কোডা শপ থেকে আমরা কিন্তু অফিসিয়াল ডায়মন্ড টপ আপ করতে পারি বাংলাদেশের যে অফিসিয়াল সাইট আছে ওইখান থেকে। তো গাইস এখানে খুবই গুরুত্বপূর্ণভাবে একটা জিনিস লেখা আছে যে দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশের সরকারের পরবর্তী নির্দেশ না পাওয়া অবধি কোডা শপের সমস্ত বিক্রি স্থগিত করা হলো, দয়া করে সাথে থাকবেন। আর তোমরা কিন্তু প্রত্যেকে জানো এইখানে কিন্তু এই যে টপ আপ করা কিন্তু আমরা বিকাশের টপ আপ করতে পারি, বিকাশ কিন্তু বাংলাদেশ থেকে। আর এখানে কিন্তু প্লেয়ার আইডি দিয়ে কিন্তু এখন কোনো রকম টপ আপ করা যাচ্ছে না। আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি বরাবরের মতো। তো এখানে যদি কোডা শপ ফ্রি ফায়ার লিখে যদি সার্চ করো তাহলে এখানে দেখতে পারো কোডা শপ ফ্রি ফায়ার আসলো না। আসার পর আমি এখানে টপ আপে ক্লিক করলাম, টপ আপ করার পর যখন উপরে ক্লিক করছি তখনই তোমরা এখানে দেখতে পারো যে একটা লক্ষ্য করলে যে বাংলাদেশের সরকারের পরবর্তী নির্দেশ না পাওয়া অবধি কোডা শপের সমস্ত বিক্রি স্থগিত করা হলো, দয়া করে সাথে থাকবেন। তার মানে বোঝা যাচ্ছে এইটা যে ফ্রি ফায়ার কিন্তু বন্ধের পথে, মানে বাংলাদেশের এক মানে বাংলাদেশ সরকার যেহেতু এটাকে করে ফেলেছে, মানে দশ দিনের টাইম দিয়েছে, সেই দশ দিনের মধ্যে যদি কনফার্ম ডিসিশন না হয়, মানে আমরা ভালো দিকগুলো যদি দেখাতে না পারি তাহলে ফ্রি ফায়ার বন্ধ করে দেবে। তো এই লেখাটা থেকে কি তোমাদের মাথার মধ্যে কিছু ঢুকছে, মানে মাথার মধ্যে কি কিছু একটা বাজতেছে না যে ফ্রি ফায়ার ব্যান হবে কিনা? এই লেখাটা থেকে তোমরা কি বুঝতে পারলে একটু তোমরা একটু চিন্তা করো। তো এইটি এখানে বোঝাচ্ছে যে বাংলাদেশ সরকারের পরবর্তী নির্দেশ না পাওয়া অবধি কোডা শপের সমস্ত বিক্রি বিক্রি স্থগিত করা হলো, দয়া করে সাথে থাকবেন। তো এই যে লেখাটার মানে কি তোমরা বুঝতে পারছো? মানে এইটা হচ্ছে যে বাংলাদেশ সরকার এখনো পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নেয়নি, মানে আমাদেরকে একটা টাইম দিয়েছে, সেই টাইমের মধ্যে আমাদেরকে তাদেরকে প্রমাণ করতে হবে যে কোডা মানে আমরা ফ্রি ফায়ার খেলি, বাট ফ্রি ফায়ার এতটা ক্ষতিকারক গেম না। বাট এখানে এই লেখাটার দ্বারা এইটাই বোঝাচ্ছে যে ফ্রি ফায়ার এখনো পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নেয়নি। এর মাঝেও কিন্তু যদি ফ্রি ফায়ার ব্যান্ডই করে দিত তাহলে কিন্তু কোডা শপের মধ্যে এই লেখাটা থাকতো। একটু মনোযোগ দিয়ে শুনো, যদি এই যদি ফ্রি ফায়ার ব্যান্ডই করে দিত দুই তিন দিনের মধ্যে তাহলে কিন্তু এই লেখাটা থাকতো যে ফ্রি ফায়ার যদি ফ্রি ফায়ার বাংলাদেশ কান্ট্রিতে অ্যাভেলেবল না, এর জন্য ডায়মন্ড টপ আপ করা যাবে না, এটা কিন্তু লেখা থাকতো। আর এখানে কিন্তু কোডা শপে এইটাই লেখা আছে যে ফ্রি ফায়ার বাংলাদেশে সরকার পরবর্তী নির্দেশনা অবধি ফ্রি ফায়ার আপাতত বন্ধ থাকবে কোডাসবের ডায়মন্ড টপ আপ। এটা বুঝতে পারলে মানে এখনো পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর এটা কিন্তু তোমরা প্রত্যেকটা জানো, যদি ফ্রি ফায়ার যদি ব্যান্ড হচ্ছে তাহলে কিন্তু গেরেনা কোম্পানির অনেক বড় একটা লস হয়ে যাবে। আর এর জন্য গেরেনা কোম্পানি কখনোই চাইবে না যে ফ্রি ফায়ার লস হয়ে যাবে। আর এখানে বাংলাদেশ থেকে কিন্তু বেশি একটা মানুষ কিন্তু খেলে, কারণ গাইস পনেরো থেকে বিশ লাখের মতো অডিয়েন্স আছে বাংলাদেশে, আর তারা কিন্তু ফ্রি ফায়ার খেলে। তো গাইস তারাই কিন্তু পারে ফ্রি ফায়ারটা বাঁচাতে, এন্ড আমরাই কিন্তু পারি ফ্রি ফায়ারটা বাঁচাতে। এন্ড গেরানা কোম্পানি কিন্তু অফিসিয়ালিভাবে কাজ করে যাচ্ছে, আর আমার সাথে কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু তাদের কথা হয়েছে যে ফ্রি ফায়ার ব্যান্ড হবে কিনা। তো গাইস তারা এইটাই জানিয়েছে যে ফ্রি ফায়ার ব্যান্ড হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম, অ্যান্ড ব্যান্ড হওয়ার সম্ভাবনা মাত্র অল্প আছে। আর যারা যারা নাকি বলতেছিল নাকি ফ্রি ফায়ার নাকি প্লে স্টোর অ্যাভেলেবল না, মানে প্লে স্টোর অ্যাভেলেবল হচ্ছে না, এটা একদম ফেক নিউজ ছড়াচ্ছে তোমাদের কাছে। আর ফ্রি ফায়ার ব্যান্ড হবে এটা সঠিক সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আর অনেকে বলছে কাল নাকি ফ্রি ফায়ার বন্ধ হয়ে যাবে, না গাইস কাল ফ্রি ফায়ার ব্যান্ড হচ্ছে না, এটা কনফার্ম। তো গাইস আমি আবারও কিন্তু বলেছি কাল কিন্তু ফ্রি ফায়ার ব্যান্ড হচ্ছে না, এটা শুধু একটা গুজব ছড়াচ্ছে। ফ্রি ফায়ার এখনো পর্যন্ত কনফার্ম জানেনি, অ্যান্ড গ্যানা ফ্রি ফায়ার অফিসিয়ালি ভাবে কিন্তু তারা এখনো পর্যন্ত জানেনি। আর তোমরা যদি লক্ষ্য করো Garena Free Fire official Facebook পেজে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম পোস্ট করছে না, দুদিন ধরে কিন্তু কোনো রকম ইভেন্ট আপডেট এগুলো নিউজ সম্পর্কে কিছু বোঝাচ্ছে না বা জানাচ্ছে না। কারণ হচ্ছে এখনো পর্যন্ত সরকার থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। অ্যান্ড সরকার থেকে সঠিক সিদ্ধান্ত দশ দিনের মধ্যে আসবে, যখনই নাকি আসবে তখনই আমি তোমাদেরকে সঠিক সিদ্ধান্ত না কি অ্যান্ড কবে ব্যান্ড হচ্ছে বা ব্যান্ড হলে কিভাবে খেলতে পারবো সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। এন্ড এইটা কনফার্ম দেখো হান্ড্রেড পার্সেন্ট যে ফ্রি ফায়ার ব্যান্ড হবে না, কারণ অফিসিয়ালি ভাবে গ্যারেনা তাদের কন্ট্যাক্ট করছে বাংলাদেশ সরকারের সাথে। এইটি আমার কাছে সর্বশেষ নিউজ ছিল। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক দিয়ে দিও, ওকে।